রোস্ট খেতে আমরা কে না পছন্দ করি। আমার আজকের রেসিপি হবে চিকেন রোস্ট। সবার পছন্দের একটি রেসিপি তৈরি করব আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে অগ্রিম ধন্যবাদ দিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে চিকেন রোস্টের জন্য পিসগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদ আর লবণ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়ো আর লবণ ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নিব। তো আমি একে একে সবগুলো চিকেনের মধ্যেও হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাখা হওয়ার পর আমি চুলায় একটি কড়াইয়া বসিয়ে দিব আর তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, আমি একে একে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমি চিকেনগুলো খুব বেশি একটা ভাজবো না, কারণ বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যায়, খেতে তেমন স্বাদ লাগে না। তাই আমি ভালো করে ভাজবো, যতটুকু ভাজলে খাবারের স্বাদটা ভালো থাকে। তো আমি ভেজে নিচ্ছি। আমি তেলের সাথে ভালো করে ওলট পালট করে দিচ্ছি চিকেনগুলো। আসলে এই রেসিপিটা আমরা সবাই পছন্দ করি, ছোট বড় সবাই সবাই খেতে খুব পছন্দ করি। সবাই খেতে পছন্দ করি ঠিকই, কিন্তু অনেকে আছে এই রেসিপিটা তৈরি করতে পারে না, তাদের জন্য আমার এই রেসিপিটা। আর যারা তৈরি করতে পারেন তাদের সাথে তো কোনো কথাই নেই, তবু দেখার অনুরোধ রইল। আমার মেয়ে এই চিকেন রোস্টটা খেতে খুব ভালোবাসে, খুবই পছন্দ করে। আমি এদিকে কথা বলতে বলতে এগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম আর বারবার নেড়ে ছেড়ে দিচ্ছিলাম যেন কড়াইয়ের তলায় না লেগে যায়। তো আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। তো আমার এটা কিছুক্ষণ রাখে ভালো করে ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব পেঁয়াজগুলোকে তেলের সাথে। এখন আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এতে পেঁয়াজ ভাজাটা সুন্দর হবে, ভালো লাগবে, তরকারির স্বাদটাও বাড়বে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, কারণ আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। পেঁয়াজ ভাজার পরে আমি এখানে দিয়ে দিব পানি, দিয়ে দিচ্ছি পানি। এর মধ্যে আমি মশলাটা কষিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন আমি তার মধ্যে দিয়ে দিব এখানে রসুন বাটা, আর এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি লবণ। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, মশলাটা যেন জমে না থাকে। এখন আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে খেতে স্বাদ লাগবে না। এখন আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, লং সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। ভালো করে নেড়ে ছেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। রোস্টের মজাই মশলা কষানোর মধ্যে। মশলাটা যত ভালো করে কষানো হবে রোস্টটা খেতেও তত মজা হবে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা চিকেনগুলো। এখন আমি নেড়ে ছেড়ে চিকেনগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। চিকেনটা দেওয়ার পরেই কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ মশলাটা খুব ভালো করে কষানো হয়েছিল আর এই কষানোর জন্যই এতটা সুন্দর লাগছে। যতটা না দেখতে সুন্দর হবে তার চেয়ে বেশি খাইতে খুব স্বাদ লাগবে এইভাবে যদি আপনি রেসিপিটা তৈরি করেন। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিব।
এই যে আমি আবার নেড়ে দিচ্ছি, ওলট পালট করে দিচ্ছি। বারবার নেড়ে দিলে, ওলট পালট করে দিলে এতে কড়াইয়ের তলায় লেগে যাবে না, পুড়বে না, খাবারের সে স্বাদও ঠিক থাকবে, ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারেন। তৈরি করলে ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। এই রেসিপিটা সবারই খুবই পছন্দের একটা রেসিপি। আর অতিথি আপ্যায়নে তো এই রেসিপিটা দারুণ, কারণ অতিথি আসলে প্রায়ই আমরা সব ফ্যামিলিতেই এই রেসিপিটা কম বেশি তৈরি করে থাকি, কারণ অতিথি আপ্যায়নের জন্য খুবই দারুণ একটা রেসিপি। ছোটোবেলা আমার মা যখন এই রেসিপিটা তৈরি করতো তখন অন্য কিছু আর নিতামই না, শুধু একটি রোস্ট হলেই পেট ভরে ভাত খেয়ে নিতাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। রোস্টের মধ্যে কাঁচামরিচ দেওয়ার পর যে একটা ঘ্রাণ বের হয়, ওই ঘ্রাণটা খুবই পছন্দনীয় একটা ঘ্রাণ। ওই ঘ্রাণটা খাবারের স্বাদ আরও বাড়িয়ে দেয়। আমার মায়ের হাতে এই রোস্টটা খেতে খুব মজা লাগতো, যদিও মায়ের মতো করে রান্না করতে পারি না, তবুও একটু চেষ্টা করা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন রোস্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হবে। আর সবসময় চেষ্টা করবেন রোস্টের মধ্যে কাঁচামরিচ দেওয়ার জন্য, কাঁচামরিচ দিলে খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন নেড়ে ছেড়ে আমি এর মধ্যে আবার ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি, কারণ বলক চলে আসছে। এখন একটু নেড়ে দেব। আমি রোস্টের ঝোলটা প্রায় শুকিয়ে নেব। এখন ভালো করে নেড়ে দিয়েছি। রোস্টটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আমি কিছুক্ষণ জাল করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে দেব। খুবই সুন্দর হয়েছে আমার রোস্টটা। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন।
আমার এই রোস্ট রেসিপিটা কোনো ইউনিক রোস্ট রেসিপি না, যদিও এটা প্রায় সবাই এটা তৈরি করে থাকি। এখন আমি একটা বাটিতে ভেড়ে নিচ্ছি রোস্টটা। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি সুন্দর করার জন্য। আপনাদের কাছে ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। আর অনুরোধ থাকবে পাশে ট্রাই করবেন। আর ট্রাই করার পর কেমন হয়েছিল রোস্টটা আপনাদের তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। একার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।